থাই সিল্কের ভিতরে কালারটা এত জোস, এটা হচ্ছে পুরো প্যানেল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাচ্ছেন হচ্ছে এটা
হচ্ছে এটার প্যান্টটা প্রাইস থাকবে চার
পাঁচশো পঞ্চাশ প্যান্ট প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
থাকবে
মাত্র চারশো পঞ্চাশ টাকায়। বডি আটত্রিশ হবে, এগুলো মিস করলেই কিন্তু লস।
করতে থেকে
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে।
যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর কিছু আজকে দুবাই সিল্কের টু পিস দেখাবো ভিউয়ার্স। এগুলো সবই কটসেট থাকবে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, কালার আসছে। একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর, একদম হচ্ছে থাই সিল্কের ভিতরে কালারটা এত জোস। এটা হচ্ছে পুরো প্যানেল, হচ্ছে এটার প্যানেলটা, এটা হচ্ছে জামাটা, এটার প্যান্টটা দেখাই, এটা ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট করা, ওকে।
আর এই যে ব্যাক সাইড, এই প্যান্ট
এইটা হচ্ছে এটার প্যান্টটা, এত সুন্দর একটা প্রিন্ট, মাত্র চারশো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা থাই সিল্কের ভিতরে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালারগুলো জাস্ট দেখবেন আর নিয়ে নেবেন, এত সুন্দর প্রিন্ট এবং কালার, তিনটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে তিনটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো fixed and final price, wholesale price. Sure দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু ওপেন বাটন, খুব চমৎকার একটা কালেকশন থাকবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
প্যান্ট প্রাইস থাকবে চারশো পঞ্চাশ,
কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। চারশো পঞ্চাশ। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখে, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা একদম অনলাইন ভাইরাল।
প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা,
এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা অ্যাশ কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এটাও সুন্দর কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা খুব হিট একটা কালার কিন্তু, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এটার ভিতর এটা একটা কালার, এটাও চারশো পঞ্চাশ। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস।
চারশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা ডিজাইন, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
চারশো পঞ্চাশ টাকা।
দেখেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু হচ্ছে থাই সিল্কের ভিতরে, এটা মাইক্রো স্টিচ জর্জেট, ঠিক আছে?
হাতে কষা ফুল স্টিচ কাপড়, ফুল স্টিচ কাপড়।
এটা মাইক্রো স্টিচ জর্জেট, ওকে। এটা হচ্ছে প্যান্টটা, এটাও চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, ওকে।
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
যা যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে।
এটা একটা কালার থাকবে, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এটা একটা কালার,
প্রাইস
মাত্র চারশো পঞ্চাশ,
এটার ভিতর এটা একটা কালার থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু fixed and final price, wholesale price. চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, খুব সুন্দর কিন্তু কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
ভিউয়ার্স এইটা দেখেন, এটা এমব্রয়ডারি কাজের ভিতর, এটা কিন্তু হচ্ছে খাদি কটন, হাতায় কফ করা, বাটন করা।
হাতে কপ সিস্টেম করা থাকবে।
এটা হচ্ছে জামা পায়জামা সেম কাপড়, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
এটা প্যান্টটা চারশো পঞ্চাশ।
কালারগুলো দেখাই, এই দেখেন, এটা copper golden colour, lemon colour, এটা অ্যাশ কালার থাকবে।
নিচে কালারগুলো
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, প্রাইস সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আচ্ছা, লাস্ট অন একটা হচ্ছে চিকেন কারি টু পিস দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু জামাটা অল ওভার গর্জাস করে চিকেন কারি কাজ করা, হাতাটা কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে।
হাতে কপ করা থাকবে
এটা হচ্ছে প্যান্টটা কটন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কালার আছে এটার ভিতর পাঁচটা কালার।
এই কালারগুলো
এটা দেখেন গোল্ডেন কালার, এটা অনিয়ন কালার, এটা থাকবে হোয়াইট কালার, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।